আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন প্যাটার্ন কাস্টিং এবং মোল্ডের একটি ভিডিও, যেখানে লাল চিহ্ন দিয়ে আমরা প্যাটার্নটাকে চিহ্নিত করে দিয়েছি। আপনারা আমরা এখন যেটার উপর প্রেশার ক্রিয়েট করতেছি, অর্থাৎ চেপে চেপে দিচ্ছি, সেটা হচ্ছে প্যাটার্ন, ঠিক আছে। আর প্যাটার্নের চারপাশে আপনারা যে স্যান্ড দেখতেছেন সেগুলো আমরা দিয়েছি, কারণ হচ্ছে এখানে আমরা একটা mold তৈরি করতেছি। অর্থাৎ আমরা যখন স্যান্ডের মধ্যে আপনার প্যাটার্নটিকে গর্ত করে ভিতরে ঢুকিয়ে দিলাম, তখন সেটাকে একটা মোল্ডে রূপান্তর হলো। এখন আমরা প্যাটার্নটিকে আস্তে আস্তে উপর দিকে উঠিয়ে নিচ্ছি। প্যাটার্নটিকে উঠানোর সময় অবশ্যই খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে করে আপনার ভিতরে যে একটা খাঁচের তৈরি হয়েছে খাঁচটার যেন কোনো প্রকার সমস্যা না হয়, ঠিক আছে। আর আমরা যেখানে সিজেল ঢুকিয়েছি, সিজেলটা উঠানোর সময় অবশ্যই খুব কেয়ারফুলি উঠাতে হবে, যাতে করে আপনার mold কোনো রকমই ভেঙে না যায়। এখন আমরা মোল্ডের উপরে হালকা করে চেপে দিচ্ছি, যাতে করে আমাদের যখন কাস্টিং করব তখন সেটা যেন ভেঙে না যায়। এখন আমরা কাস্টিং করে দিলাম, সেখানে আমরা জিঙ্ক ঢেলে দিচ্ছি। যখন এই যে জিঙ্ক, যে জিঙ্কগুলো ডালতেছি, এই জিঙ্কগুলো জিঙ্কগুলোর নাম হচ্ছে আপনার কাস্টিং, অর্থাৎ জিঙ্ক ডালার যে পদ্ধতি এটা হচ্ছে কাস্টিং, ঠিক আছে। এখন আমরা একটু পানি দিয়ে দিচ্ছি, এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমরা একটা নতুন দাতব পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা এই ভিডিও থেকে যেটা শিখতে পারলাম সেটা হচ্ছে মোল্ড কি, প্যাটার্ন কি এবং কাস্টিং কি। তাহলে মোল্ড হচ্ছে যে একটা চাঁচ যার মধ্যে আমরা কাস্টিং করেছি, আর কাস্টিং হচ্ছে যে আমরা যে গরম ধাতুগুলো ঢেলেছি সেটা হচ্ছে কাস্টিং। আর প্যাটার্নটা হচ্ছে আমরা মোল্ডের মধ্যে খাঁজ তৈরি করার জন্য, ডিজাইনটি করার জন্য যে বস্তুটিকে দিয়েছি লাল চিহ্ন দিয়ে আপনাকে প্রথমে দেখানো হয়েছে, সেটা হচ্ছে আমাদের প্যাটার্ন। তাহলে এই ভিডিও থেকে আমরা সুস্পষ্ট একটা প্র্যাকটিক্যাল ক্লাস করতে পারলাম, সেটা হচ্ছে প্যাটার্ন, মোল্ড এবং কাস্টিং সম্পর্কে, ঠিক আছে। আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।